সারা দেশের এমন কোনো মানুষ পাওয়া যাবে না আমার মতে যারা চট্টগ্রামের মেজবান পছন্দ করেন না। সবারই আসলে খুব পছন্দের একটা খাবারের আয়োজন হচ্ছে মেজবান। চলুন তাহলে আজকে বড় সড়ো একটা অর্থাৎ তেরো মণ মাংসের মেজবান নিয়ে একটি ব্লগ দেখি। এই মেজবানে দুটা গরু ক্রয় করা হয়েছে, বড় সড়ো দুইটা গরু। আপনারা দেখতে পাচ্ছেন গরু জবাইয়ের পর কাটাকাটির কাজ চলতেছে। আসলে মেজবানের মাংসের সাইজ অর্থাৎ মাংসের সাইজ একটা নির্দিষ্ট সাইজে কাটতে হয়। এটা বাবুর্চিদের বাসায় আটানা সাইজে বলে, অর্থাৎ আটানা সাইজে কাটতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন কসাইরা তাদের কাটাকাটিতে ব্যস্ত। এই দুই গরু মিলে সর্বমোট তেরো মণ মাংস হয়েছে। ওইদিকে কসাইরা ব্যস্ত আর এদিকে বাবুর্চির লোকেরা ব্যস্ত। ডেক, যেগুলোকে চট্টগ্রাম ভাষায় ডেক বলে, যেগুলোতে মেজবান রান্না হবে, সেই ডেক ধোয়ায় ব্যস্ত, কেউ পেঁয়াজ কাটায় ব্যস্ত, কেউ বাটা মশলার কাজে ব্যস্ত, কেউ সবজি কাটায় ব্যস্ত। বাবুর্চির যেসব লোকেরা রয়েছে তারা এক একজন এক একটা কাজে ব্যস্ত রয়েছে। আসলে যেহেতু প্রায় সাড়ে চার হাজার মানুষের খাবারের আয়োজন, সেহেতু বসে থাকার সময় নেই, অর্থাৎ মেজবানের দিন খুব ব্যস্ত সময় পার করছেন বাবুর্চির বাবুর্চির লোকেরা। আপনারা দেখতে পাচ্ছেন বাবুর্চির লোকেরা কাজে ব্যস্ত। আজকের যে মেজবান অর্থাৎ তেরো মণ মাংসের যে মেজবান, সেই মেজবান এসব মশলা দিয়ে রান্না করা হবে। আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে সব কিছু দেখাচ্ছি। দেখুন এখানে আদা বাটা থেকে শুরু করে নারকেল বাটা, সরিষা বাটা অর্থাৎ সাদা সরিষা, রসুন বাটা, গুঁড়া মশলা, তেল সব কিছু মোটামুটি এখানে রাখা হয়েছে। আপনারা দেখুন, আপনাদেরকে আমি সব কিছু দেখাই। আর এদিকে চুলাও রেডি, অর্থাৎ টোটাল পাঁচটা চুলা রেডি করা হয়েছে এবং সব মশলা আপনারা দেখতে পাচ্ছেন, গুঁড়া মশলা থেকে শুরু করে গোটা মশলা, অর্থাৎ গুঁড়া মশলা, গোটা মশলা, তেল, ঘি, মূলত এগুলো রেডি করে রাখা হয়েছে, কারণ একটু পরেই মাংসে মশলা দিবে বাবুর্চি। আবার দেখতে পাচ্ছেন, আপনাদেরকে একটু দেখাই, এখানে ডেগে মাংস ধুয়ে রাখা হয়েছে। একটু পরে কিন্তু বাবুর্চি সব মশলা দেওয়া শুরু করবে। এখানে মূলত ছয় ডেক মাংস রান্না করা হবে, সাথে চনার ডাল রান্না করা হবে দুই ডেক, একটা নলার ঝোল এবং একটা মাসকলের ডাল। মাসকলের ডাল আসলে খুবই মজাদার এবং খুবই সুস্বাদু একটা ডাল। মাসকলের ডাল সাধারণত মেজবানে দেখা যায়। আপনারা দেখতে পাচ্ছেন বাবুর্চি মশলা দেওয়া শুরু করেছে, সর্বপ্রথম এলাচ দিয়ে শুরু করেছে, এরপর স্টেপ বাই স্টেপ সব মশলা উনি মাংস এবং যেসব অর্থাৎ চনার ডাল থেকে শুরু করে মাসকলের ডাল থেকে শুরু করে নলার ঝোল সবগুলোতে স্টেপ বাই স্টেপ দিবে। ওনার নাম হচ্ছে আফসার বাবুর্চি। এরপর গোলমরিচের গোলমরিচ দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন উনি খুবই মজাদার রান্না করে থাকেন। আমি আপনাদেরকে কিছু তথ্য জানিয়ে রাখতে চাই মশলার ব্যাপারে। এখানে গোটা মশলার মধ্যে এলাচ, দারচিনি, গোলমরিচ, লং, তেজপাতা, মূলত এই মশলাগুলো দেওয়া হবে। বাটা মশলার মধ্যে রসুন বাটা, জিরা বাটা অর্থাৎ মিষ্টি জিরা বাটা, নারকেল বাটা, আদা বাটা এবং সাদা সরিষা বাটা দেওয়া হবে। পেঁয়াজ এখানে গোটা পেঁয়াজ দেওয়া হয়, অর্থাৎ একটা পেঁয়াজকে চার ভাগ অথবা ছয় ভাগ করে দেওয়া হয়। গুঁড়া মশলার মধ্যে কী কী দেওয়া হবে আমি আপনাদেরকে জানাচ্ছি। হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া এবং গরম মশলা। গরম মশলা গুঁড়াটা সর্বশেষ দেওয়া হয়। গরম মশলা গুঁড়াটা একদম লাস্টের দিকে দেওয়া হয়, যখন আশি নব্বই পার্সেন্ট যখন রান্নাগুলো হয়ে যায় তখন মূলত গরম মশলাগুলো গুঁড়াগুলো দিয়ে রান্না শেষ করে। এখানে সরিষার তেল দিয়ে রান্না করা হয়, মূলত চট্টগ্রামের মেজবান সরিষার তেল দিয়ে রান্না করা হয়। বাবুর্চি মশলা দেওয়ায় ব্যস্ত। আমি আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখতে চাই, চট্টগ্রামে মেজবানের প্রচলন মূলত আঠারোশো শতকের দিকে হয়েছিল। তখনকার দিনে বিত্তশালীরা মূলত এই মেজবানের প্রচলন করেছে। অসহায় সমাজের অসহায় গরিব মানুষদের জন্য আসলে খাবার উদ্দেশ্যেই মূলত এই মেজবানের প্রচলন। ধীরে ধীরে এই মেজবানের পরিধি যেমন বেড়েছে, মেজবানের আয়োজনও বেড়েছে। একসময় যদিও বা বিত্তশালীরা এই মেজবানের আয়োজন করতো, বর্তমানে শুধু বিত্তশালী নয়, মধ্যবিত্ত থেকে নিম্নবিত্ত তাদের সাধ্য মতো এই মেজবানের আয়োজন করে থাকে। অর্থাৎ সমাজের সকলের জন্য, একসময় যেটা সমাজের অসহায় গরিব মানুষদের খাবারের জন্য আয়োজন করা হতো, বর্তমানে সেই মেজবান সমাজের সকল শ্রেণীর মানুষের জন্য আয়োজন করা হয়। আসলে মেজবানের স্বাদ অতুলনীয় একটা স্বাদ। মেজবান যারা খেয়েছেন তারা অবশ্যই জানবেন। আর আপনি অথেন্টিক, একদম অথেন্টিক স্বাদের যদি মেজবান খেতে চান, আপনাকে অবশ্যই গ্রামের মেজবান খেতে হবে। বাবুর্চি ওনার কাজে ব্যস্ত, উনি বিভিন্ন প্রকার মশলাগুলা স্টেপ বাই স্টেপ এক একটা ডেগে এক একভাবে দিচ্ছে। এখানে নলার ঝোল যেটাতে এখানে একভাবে দিচ্ছে, আপনার চনার ডালের যে ডেকগুলা, যে দুটা ডেক সেখানে দিচ্ছে একভাবে, মাংসের ডেকে দিচ্ছে অন্য একভাবে। এখানে আরেকটা তথ্য জানিয়ে রাখি, মেজবানি মাংসে আমি টমেটো ব্যবহার করতে কখনো দেখি নাই, কখনো দেখি নাই টমেটো ব্যবহার করতে, কিন্তু অন্যান্য যেগুলো চনার ডাল কিংবা নলার ঝোল ওগুলোতে টমেটো ব্যবহার করে। একটা সময় যদিও চট্টগ্রামের মানুষজন এই মেজবান আয়োজন করতো, কিন্তু বর্তমানে চট্টগ্রাম ছাড়িয়ে সারা দেশে এই মেজবানের আয়োজন হয়। আজকের মেজবানে মূলত চারটা আইটেম রান্না করা হবে, ভাত ছাড়া, অর্থাৎ ভাত তো অবশ্যই থাকবে, ভাত ছাড়া তো আর মেজবান খাওয়া যাবে না। ভাত সহ হিসেব করতে গেলে পাঁচটা আইটেম রান্না করা হবে যথাক্রমে, অর্থাৎ গরুর মাংস। চট্টগ্রামের যে মেজবানগুলো হয় সেগুলো সাধারণত দুই ধরনের মাংসের মেজবান হয়, একটা হচ্ছে মহিষের মাংসের মেজবান, একটা হচ্ছে গরুর মাংসের মেজবান। আজকের মেজবানটা গরুর মাংসের মেজবান। তো গরুর মাংস রান্না করা হবে, এরপর চনা ডাল রান্না করা হবে, এরপর মাসকলার ডাল রান্না করা হবে এবং একটা নলার ঝোল রান্না করা হবে, একটা অর্থাৎ একটা ডেকে নলা রান্না করা হবে। সাধারণত মেজবানে তিনটা আইটেম রান্না করা হয়, হয় নলার ঝোল, চনার ডাল এবং মাংস, এই তিনটা আইটেম রান্না করা হয়। কিন্তু আজকের মেজবানে চারটা আইটেম রান্না করা হচ্ছে। মাসকলার ডাল সাধারণত সবগুলো মেজবানে রান্না হয় না।
তবে ঐতিহ্যগতভাবে মেজবানের আইটেম হচ্ছে টোটাল চারটা আইটেম, অর্থাৎ মাসকলার ডাল, চনার ডাল, নলার ঝোল এবং মেজবানি মাংস। আসলে চট্টগ্রামের যে ঐতিহ্যগত একটা আয়োজন এই মেজবান, সেই মেজবানের অথেন্টিক একটা আইটেম হচ্ছে এই চারটা আইটেম। ধীরে ধীরে বর্তমানে মাসকলার ডালের যে রান্না, অর্থাৎ মাসকলার ডাল রান্না যদিও বা খুব তেমন একটা দেখা যায় না, তবে এখনও বিশ থেকে তিরিশ পার্সেন্ট মেজবানে মাসকলার ডাল রান্না হয়। আসলে মাসকলার ডাল অনন্য একটা খাবার, আপনারা যারা খেয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন মাসকলার ডাল। আপনি বলতে পারেন যে এটা একটা তো ভাই ডাল, আসলে এই ডালের মধ্যে কি আর এমন স্বাদ রয়েছে, আপনি যারা খেয়েছেন তারা বলতে পারবেন মাসকলার ডালের স্বাদ কেমন। বাবুর্চির এখনও মশলা দেওয়া শুরু শেষ হয়নি। আসলে বাবুর্চি এখন মোটামুটি বাটা মশলা দিচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন মিষ্টি জিরার বাটা মশলা বাবুর্চি এখন ডেকে দিচ্ছে, এরপর আদা বাটা দিচ্ছে। আপনারা দেখুন আসলে মশলা দেওয়ার পর ডেক অর্থাৎ মাংসের ডেগের কালারটা দেখুন, মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে। যেহেতু বড় মেজবান সেহেতু রান্নার আয়োজনও বেশি, তাই মশলা দিতেও একটু দেরি হচ্ছে। চার হাজার পাঁচশো মানুষের আয়োজন। আসলে মেজবানের হিসেবে প্রতি মণ মাংসে আড়াইশো অর্থাৎ দুইশো পঞ্চাশ থেকে দুইশো সত্তর জন মানুষ খাবার খেতে পারে। মশলা দেওয়া শেষ, এবার তেল দিবে। আপনাদেরকে আমি আগেই বলেছিলাম মূলত এই মেজবান সরষের তেলে রান্না করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন শঙ্কমার্কা সরিষার তেল দিয়ে এই মেজবান রান্না করা হচ্ছে। এভাবে প্রতিটা ডেকে অর্থাৎ প্রতিটা পাতিলে বাবুর্চি হিসাব অনুযায়ী তেল দিবে। মূলত এখানে কাঁচা তেল দেওয়া হচ্ছে। আমি আপনাদেরকে আগে বলেছিলাম অনেক বাবুর্চি পাকা তেল দেয়, অনেক বাবুর্চি কাঁচা তেল দেয়। আজকে মেজবানে কাঁচা তেল দেওয়া হচ্ছে। তেল দেওয়ার পর যথারীতি পেঁয়াজ দেওয়া হচ্ছে। আপনারা দেখুন সব মশলা দেওয়া শেষ। লবণ থেকে শুরু করে পেঁয়াজ, রসুন, আদা বাটা, মরিচ, জিরা অর্থাৎ সব ধরনের মশলা দেওয়া শেষ। Final look. এবার রান্নার জন্য সবগুলা ডেক অর্থাৎ পাতিল রেডি। এখানে প্রতিটা পাতিলে দুই মণ করে মাংস রান্না করা হবে। আপনারা দেখতে পাচ্ছেন বাবুর্চি হেল্পাররা চুলায় ডেকগুলা তুলে দিচ্ছে এবং চুলায় আগুন দেওয়া হয়েছে। মূলত ডেকগুলা তুলে দেওয়ার পর থেকেই মেজবান রান্না শুরু, অর্থাৎ রান্নার কাজটা শুরু। আপনারা দেখতে পাচ্ছেন আগুনের তাপ বেড়েছে, অর্থাৎ রান্নাও এগিয়ে যাচ্ছে। এখানে রান্না করার সময় বাবুর্চির লোকেরা প্রতিটা ডেক বারবার নাড়িয়ে চাড়িয়ে দেয়। বারবার নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার কথা আমি ওদেরকে জিজ্ঞেস করেছিলাম, একটাই কথা, নিচে যাতে লেগে না যায় এবং সব কিছু যাতে সমানভাবে সিদ্ধ হয়। মূলত এই জন্য বারবার নাড়িয়ে চাড়িয়ে দেয়।
আজকের মেজবানে যে রান্না, সেই রান্না পাঁচটা চুলায় রান্না হচ্ছে। আপনারা দেখুন রান্নার কাজ এগিয়ে যাচ্ছে, ইতিমধ্যেই নাড়ানাড়ি কাজও চলতেছে। আপনারা দেখুন মাংস ইতিমধ্যেই কিছুটা সিদ্ধ হয়ে এসেছে। নাড়িয়ে চাড়িয়ে দেওয়ার পর মাংসের কালারটা দেখুন, অনেক সুন্দর কালার, আসলে অনেক সুন্দর লাগতেছে কালারটা, মাশাআল্লাহ। আমার মনে হয় আসলে এই মেজবান খুবই মজা হবে। যেহেতু আমি খেয়ে নিয়েছি, খেয়ে নেওয়ার পর ব্লগ বানাচ্ছি, আমি আপনাদেরকে আগেই বলি মেজবানের স্বাদ ছিল আসলে অতুলনীয়। আপনারা যারা অথেন্টিক মেজবান অর্থাৎ গ্রামের মেজবান খেয়েছেন তারা আসলে সবাই এক কথাই স্বীকার করবেন, মেজবানের অথেন্টিক স্বাদ হচ্ছে গ্রামে। মেজবানের আইটেমগুলো রান্নার সময় আমার কয়েকটা কাজ খুব ভালো লাগে। প্রথম কাজটা হচ্ছে মাংস কাটাকাটির কাজ, দ্বিতীয় কাজটা হচ্ছে মশলা দেওয়ার কাজ, অর্থাৎ যখন মশলা দেয়। তৃতীয় কাজটা হচ্ছে যখন মাংস নাড়ানাড়ি করে তখন যে সুঘ্রাণটা পাওয়া যায়, আসলে আমার ওই সুঘ্রাণটা আসলে খুবই ভালো লাগে। এই ডেকটা হচ্ছে মাসকলের ডালের ডেক। আপনারা দেখুন আসলে কালারটা কি সুন্দর একটা কালার এসেছে। পাশে চনার ডাল রান্না হচ্ছে, দেখুন চনার ডাল এবং লাউ সবজি। এই মেজবানে ছয় ডেক মেজবানি মাংস রান্না করা হবে, দুই ডেক চনার ডাল, এক ডেক মাসকলের ডাল এবং এক ডেক নলার ঝোল। আর ভাতটা প্রথমে চার পাঁচ ডেক রান্না করা হয়, পরবর্তীতে আবার ভাত রান্না করা হয়। আপনারা হয়তো অনেকেই জানেন। আজকে যে মেজবানে আমি ব্লগ করতেছি সেই মেজবানটা রাতের মেজবান, সেহেতু দিনের বেলা রান্না করা হচ্ছে। মাংস রান্না শেষ, এবার ভাত রান্নার পালা। আপনি দেখতে পাচ্ছেন ভাত রান্না করা হচ্ছে, অর্থাৎ ভাত সবশেষে রান্না করা হয়। ভাত রান্না করার পর দমে দেওয়া হয়েছে। প্রথমে এখানে চার ডেক ভাত রান্না করা হয়েছে, পরবর্তীতে আরও রান্না করবে। মাংস রান্না শেষ, এবার মাংস ফাতেহা দেওয়া হয়েছে। ফাতেহা দেওয়ার পর ফাতেহার মাংস সব ডেকে একটু একটু করে মিলিয়ে দিচ্ছে, অর্থাৎ একটু একটু করে মিশিয়ে দিচ্ছে। এরপর আমরা টেস্ট করব আসলে মাংসের স্বাদ কেমন হয়েছে তা দেখব। ফাতেহা দেওয়ার পর সর্বপ্রথম আমরা মাংস খাবো, অর্থাৎ মানুষ আসার আগে আমরা মাংস টেস্ট করতেছি। মাশাআল্লাহ, খুব স্বাদের একটা মাংস ছিল। চলুন এবার আমি আপনাদেরকে মাংসের ডেকগুলো একটু একটু করে দেখাই। কালারটা দেখুন কি সুন্দর একটা কালার, মাশাআল্লাহ। আসলে দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও তেমন সুস্বাদু ছিল মেজবানের মাংসটা, এক কথায় অসাধারণ। আসলে মেজবানির মাংসের স্বাদ বাবুর্চির মশলা দেওয়ার উপর অনেকটা নির্ভর করে। সর্বশেষ আপনাদেরকে মাসকলের ডালটা দেখাই, দেখুন কি সুন্দর কালার মাসকলের ডাল।
খাবার রেডি, খাবার খাওয়ানোর জায়গাও রেডি। এই একটা জায়গায় খাবার ব্যবস্থা করা হয়েছে এবং আরেকটা জায়গায় খাবার ব্যবস্থা ছিল। আমি আপনাদেরকে এই জায়গাটা দেখাচ্ছি এবং কী উপলক্ষে মেজবান আয়োজন হয়েছে। মূলত গায়ে হলুদের উপলক্ষে, অর্থাৎ গায়ে হলুদ উপলক্ষে, বিয়ের আগের দিন গায়ে হলুদ উপলক্ষে এই মেজবান আয়োজন করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন চারিদিকে সাজে সাজে রব, বাড়ি, রাস্তাঘাট সব কিছু লাইটিং করা হয়েছে, সব কিছু সুসজ্জিত করা হয়েছে। তো অনেক দেখাতে কি হলো, এবার খাবারের পালা। প্রথমেই ঢুকতেই দেখুন বাবুর্চিরা, অর্থাৎ বয়রা, বাবুর্চির লোকেরা ব্যস্ত সময় পার করছেন মানুষদেরকে খাওয়ানোর উদ্দেশ্যে। যেহেতু সাড়ে চার হাজার মানুষের মেজবান, সেহেতু একটু ঝামেলা থাকবে। আমি অর্থাৎ যে অন্য একটা জায়গা ছিল ওই জায়গায় খাবার খেতে গিয়েছি। দেখুন এখানেও অসংখ্য ভিড় লক্ষ্য করা যাচ্ছে এবং লাস্টের দিকে আমি খেতে বসেছি। আমি মূলত মেজবানির মাংস আর চনার ডাল নিয়েছিলাম, আর কিছু নিই নেই। খাবারটা আসলে খুব মজাদার ছিল। আজকের ব্লগ এখানেই শেষ। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ যারা আমার আজকের ব্লগ দেখেছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।